আমাদের বইয়ে দেওয়া আছে প্রথম রাশি, আর এটা কি দেওয়া আছে দ্বিতীয় রাশি।
জি স্যার। দ্বিতীয় রাশি।
তাহলে আমরা কি লিখবো যে অতএব, যেহেতু ভাগ করতে বলছে, কথা বলো না,
এডু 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 সাত নম্বর।
প্রথম রাশি ভাগ কত দ্বিতীয় রাশি। তাহলে প্রথম রাশি কত আসছিল three A cube B square minus কত two A square B cube. ভাগ চিহ্ন যেই একাধিক পদ থাকবে, যেই একাধিক পদ থাকবে তখনই কি ব্র্যাকেট দিয়ে দিতে হয় নাকি? ভাগ কত এ স্কোয়ার বি স্কোয়ার। ভাগ থাকলে আমরা কি করি, এই এটা প্রথমে যেটা থাকে সেটা লবের জায়গায় লিখি, এটাকে কি জায়গায় লিখি, হরের জায়গায় লিখি। Three A cube B square minus two A square B cube ভাগ কত এ স্কোয়ার বি স্কোয়ার।
ব্র্যাকেটে দিন
B square.
এখন ওই যে আমি ভাগের বন্টন বিধি বলছিলাম, কেমন করে বলছিলাম যে এরকম যদি থাকে যে এ প্লাস বি ভাগ কত টু যদি থাকে, তাহলে আমরা এর নিচে একবার টু দিব, এই চিহ্নটা যা আছে তাই দিব, প্লাস থাকলে প্লাস দিব, মাইনাস থাকলে মাইনাস দিব, বি তার নিচে কত দিব। তাহলে প্রথম যেটা আছে three A cube B square এটা লিখলাম, তার নিচে কত দিব এ স্কোয়ার বি স্কোয়ার, তাই তো, মাইনাস টু এ স্কোয়ার বির উপর কিউব, তারপর নিচে কত থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার। এখন দেখো তো কি হয়, এখন আমাদের এই থ্রি তো থাকবেই, এখানে ভিত্তি কার সাথে মিলতেছে দেখো তো, ভিত্তি মিলতেছে এইটা আর এটার মেলে নাকি?
জি স্যার।
তাহলে এর উপর পাওয়ার আছে থ্রি, নিচ থেকে উপরে গেলে কত হবে টু ইন্টু বির উপর পাওয়ার কত আছে, বির উপর পাওয়ার কত টু মাইনাস টু, মাইনাস দিলাম টু এর উপর power two minus two into বির উপর মাইনাস থ্রি কত মাইনাস কত, নিচ থেকে যখনই উপরে যায় পাওয়ার কি হয়ে যায় বিয়োগ হয়ে যায়, তাহলে থ্রি এ বির উপর পাওয়ার জিরো, তার মানে জিরো মানে ওয়ান, তারপরে কত টু এর উপর পাওয়ার জিরো বি, তাহলে এ কোনো কিছুর উপর পাওয়ার থ্রি এ হবে মাইনাস কত টু
B হয়েছে minus two three A minus two B B
হয়েছে, এটা হবে কি আমাদের প্রথম অঙ্কের অ্যান্সার। এটা প্রথম রাশি, দুইটা রাশি দেওয়া থাকে, ভাগের সময় কয়টা রাশি দেওয়া থাকে দুইটা।
দুইটা।
প্রথম যেটা দেওয়া লাগছিল প্রথম রাশি দ্বিতীয় রাশি লিখছি, লেখার পরে আমরা লিখছি প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি। আগের অঙ্কগুলো অধ্যায় করার সময় প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি করছি, তাই না? প্রথম রাশি গুণন দ্বিতীয় রাশি করছি, এখন প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি লিখছি, লেখার পরে ভাগ চিহ্ন দিয়ে দ্বিতীয় রাশি লিখছি। যেহেতু প্রথম রাশিতে একাধিক পদ আছে, কয়টা পদ?
একাধিক।
একারে একাধিক পদ, তাহলে আমরা কি করছি প্রথম রাশিকে একটা ব্র্যাকেট চিহ্ন দিয়ে রাখছি, রাখার পরে এই ব্র্যাকেটের অংশটুকু উপরে থাকবে আর নিচে থাকবে, এই ভাগের পরেরটুকু অংশ কি আসবে নিচে আসবে। এখন ভাগের বন্টন বিধি অনুসারে আমরা কি শিখছি যে A plus B divided two যদি থাকে তাহলে এই এর নিচে একবার টু দিতে হবে, বির নিচে একবার কি দিতে হবে?
টু দিতে হবে।
টু দিতে হবে। তাহলে আমি three A cube B square, তার নিচে একবার এ স্কোয়ার বি স্কোয়ার দিছি, minus two A square B cube, তার নিচে কত দিছি? এ স্কোয়ার বি স্কোয়ার দিছি দিছি মানে এইটা এটার নিচেও একবার দিব, এটার নিচেও একবার এটা দিব।
স্কোয়ার বি স্কোয়ার। হুম
দেওয়ার পরে দেখো থ্রি তো থাকলো, ওই ভিত্তি ওই যে আগে ভাগের অঙ্ক নিয়ম যে শিখছি, ভিত্তি এক হলে কি পাওয়ার বিয়োগ হয়, তাহলে এখানে তিন মাইনাস দুই, এখানে দুই মাইনাস দুই, দুই এর উপর দুই মাইনাস দুই, বির উপর তিন, আর লগে স্কোয়ার, এই যে তিন মাইনাস কত দুই, তাহলে থ্রি এর এ তিনটার মধ্যে থেকে দুইটা বাদ দিলে কয়টা থাকে? একটা, এই আসলো।
একটা।
তারপরে এখানে কত আসবে? বির উপর জিরো মাইনাস টু এর উপর জিরো, এই তিনটা থেকে দুইটা বাদ দিলে একটা বি থাকে না।
হুম
এখন কোনো কিছুর উপর জিরো মানে ওয়ান, তাহলে থ্রি থ্রি এ গুণন ওয়ান মানে থ্রি এ হয়, তারপরে টু বি তার উপর এর উপর পাওয়ার জিরো, তার মানে এটার মান কত হবে? এটার মান ওয়ান হবে, এই যে টু বি হয়ে গেছে।
এ হ্যাঁ। হুম
কোনো কিছুর উপর পাওয়ার মানে জিরো মানে ওয়ান, তার মানে এটার মানে ওয়ান হয়ে গেছে, বুঝছো? এটা আমরা না দিলাম না, এটাও আমাদের ওয়ান হয়ে গেছে। তাহলে কত থাকে? থ্রি এ মাইনাস কত? টু। তাহলে দ্বিতীয়টা করো তো দেখি, এরপর কত কয় নাম্বার আছে?
না, আট নাম্বার।
আচ্ছা আট নাম্বার আমরা ফোর ওয়াই কিউব প্রথম রাশি দেওয়া আছে,
হুম
বইটা দে।
ছত্রিশ X to the power four, Y এর উপর আছে কত? কিউব, তারপরে কত আছে বলো? Plus nine X to the power five Y square, আর দ্বিতীয় রাশি কত আছে?
plus nine X Y square nine X Y.
Nine X Y. তাহলে প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি যেহেতু একাধিক পদ তাহলে একটা ব্র্যাকেট দিয়ে লিখতে হবে নাকি?
হুম হুম
ওয়াই এর উপর স্কয়ার ভাগ কত হবে? কত? নাইন এক্স ওয়াই দিছি।
হুম
আচ্ছা তাহলে ভাগ থাকলে কি হয়? প্রথমটা আগে লিখতে হয়, ছত্রিশ X to the power four Y এর উপর cube plus nine X to the power five Y এর উপর স্কয়ার ভাগ কত?
হুম
Nine x Y. ভাগের বন্টন বিধি অনুসারে thirty six X to the power four Y cube ভাগ কত? নাইন এক্স ওয়াই প্লাস কত? Nine X to the power five Y square, এটা আবার nine x Y.
ভাগ nine X Y
তাহলে নয় দ্বারা ছত্রিশে ভাগ করলে কত হয়? ফোর। এর X to the power four minus কত? One, Y to the power three minus one plus কত?
minus one plus X S X
nine তো কেটেই যায়, X to the power five minus one, Y to the power two minus one, তাহলে থাকে কত? Four X S cube
Y S three Y square
Y square plus কত? X to the power four Y.
four Y.
এটাই হবে কি আনসার।
আচ্ছা।
দেখো তো এটা বোঝানো যায় কিনা।
A cube
নয় নাম্বার কত আছে? নয় নাম্বার না, প্রথম রাশি আছে A cube B to the power four না, minus three
হুম minus A to the power seven
B to the power seven,
A to the power seven
হ্যাঁ A to the power seven B to the power কত আছে seven, আর দ্বিতীয় রাশি কত আছে minus A cube B.
seven minus A cube B cube
তাহলে আমরা এরকম চেঞ্জ করে দিতে পারি সব, নাকি আমরা এগুলো একটু মিশিয়ে দিই, তাই না? মিশিয়ে দিচ্ছি। মিশিয়ে দিলে তাহলে প্রথম রাশি আমরা লিখবো, যেহেতু একাধিক পদ আছে তাহলে A cube B to the power four minus three A to the power seven B to the power seven, ভাগ ব্র্যাকেটে রাখলাম, ভাগ চিহ্ন দিয়ে কি লিখবো, দ্বিতীয় রাশি কত মাইনাস এ কিউব বির উপর কত কিউব। তাহলে ভাগ থাকলে প্রথমে এরকম করে লিখতে হয়, লব প্রথমটাকে লবের জায়গায় লিখতে হয় three B to the power four minus three A to the power seven B to the power seven, আর এটাকে আমরা নিচে লিখবো মাইনাস এ কিউব বি। তাহলে কি হয়, ভাগের বন্টন বিধি অনুসারে এইটা এটা নিচে চলে যাবে, তাহলে A cube B to the power four minus A cube বির উপর কিউব, এই যে এই মাইনাস থাকলো, তারপরে কত three A to the power seven B to the power seven A cube minus A cube বির উপর। তাহলে এখানে কি হয়, এখানে কিন্তু উপরে প্লাস নিচে মাইনাস, তাহলে এখানে কি থাকবে minus A to the power three minus three into B to the power কত
B to the power four three.
four minus three, minus minus হয়ে যায় plus three A to the power seven minus three B to the power seven minus three, তাহলে এটা তো শূন্য হয়ে যায়, minus B plus three A to the power four B to the power, এটা হবে অ্যান্সার। স্কোয়ার বি স্কোয়ার। তাহলে প্রথম রাশি কত six A to the power five minus বির উপর কিউব,
দেখো
তারপরে মাইনাস কত নাইন এর উপর cube B to the power four ভাগ কত three A square B square, এটাই নাকি?
তার মানে এটা ভাগ থাকলে হতো six a to the power five বির উপর কিউব মাইনাস নাইন এর উপর cube b to the power four, নাকি ভাগ কত থ্রি এ স্কোয়ার বির উপর স্কোয়ার। তাহলে ভাগের বন্টন বিধি অনুসারে six a to the power five বির উপর কিউব ভাগ কত three a square b square minus nine এর উপর cube b to the power four ভাগ কত three a square b square. এখন থ্রি দ্বারা সিক্সকে ভাগ করলে হয় two a to the power five minus কত two into b to the power three minus কত টু মাইনাস নাইন, নাইন দ্বারা এই থ্রি দ্বারা নাইনকে ভাগ করলে হয় three a to the power three minus two into b to the power four minus কত টু, তাহলে কত হয় টু এর উপর কিউব বি মাইনাস কত থ্রি এ বি স্কোয়ার, এটা হবে কত
আচ্ছা,
হয়েছে তোমাদের। প্রথম রাশি পনেরো fifteen x cube y cube plus twelve x cube y square minus কত twelve x to the power five y এর উপর কত কিউব। দ্বিতীয় রাশি কত আছে three x square y square. তাহলে আমরা প্রথম রাশি ভাগ দ্বিতীয় রাশি, তাহলে প্রথম রাশি লিখবে এখানে x cube y cube plus twelve x cube y এর উপর square minus twelve x to the power five y এর উপর, তাই তো ওয়াই এর উপর কি আছে ভাগ কত হবে, দ্বিতীয় রাশি কত আছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই এর উপর। এখন এখানে আমরা তাহলে বড় করে একটা ভাগ দিব, এই পুরোটাকে লবের জায়গায় লিখবো, তাহলে এই পুরোটাকে লবের জায়গায় লিখলে আমাদের কত হয় fifteen x cube y cube plus কত twelve x cube y square minus twelve x to the power five y এর কিউব ভাগ কত three x square y square. এখন ভাগের বন্টন বিধি অনুসারে আমরা প্রথমটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে পনেরো এক্স এর উপর কিউব ওয়াই এর উপর cube three x square y square plus twelve x cube y square ভাগ কত three x square y square minus twelve x to the power five y to the power three ভাগ কত থ্রি এক্স স্কোয়ার ওয়াই। তাহলে এটাতে তিন দ্বারা পনেরোকে ভাগ করলে কত হয়, থ্রি দ্বারা ফিফটিনকে ভাগ করলে কত হয় five x cube minus two y cube minus কত প্লাস দিলাম, তিন দ্বারা টুয়েলভকে ভাগ করলে কত হয় four x cube minus two y square minus two minus four x to the power five minus two into y three minus কত, তাহলে five x y plus four x four x minus কত থাকে ফোর এক্স কিউব ওয়াই, এটা হবে answer.
bracket ট্রাকেট কিচ্ছু আছে।
X to the power eight Y to the power six Z minus কত four X to the power four Y এর উপর কিউব জেড হলো যে কত square plus two X square রাশি, তাই না?
কি দেখো
Six X to the power eight Y to the power six Z minus four X to the power four Y cube Z square plus কত two X square Y square জেডের উপর স্কোয়ার। আর হচ্ছে দ্বিতীয় রাশি কত two X square Y square হলো ভাগ চিহ্ন দিলাম নাকি, ভাগ দিয়ে দ্বিতীয় রাশি কত two X square Y square Z.
দিয়ে এই দেখতে পারলি
তাহলে এখানে কত six X to the power eight Y to the power six Z minus four X to the power four Y cube জেডের উপর স্কোয়ার প্লাস কত two X square Y square জেডের উপর স্কোয়ার।
স্যার করে দিয়েন না।
প্রথমে লবটাকে লবের জায়গায় লিখলাম, এটা হরের জায়গায় লিখবো নাকি two X square Y square Z.
হুম
এখন এটাকে এটা দ্বারা ভাগ করব, এইটাকে এটা দ্বারা ভাগ করব, এইটাকে এটা দ্বারা ভাগ করব, তাহলে কত হয় six X to the power eight Y to the power six Z ভাগ কত two X square Y square Z minus four X to the power four Y cube Z square ভাগ কত two X square Y square Z plus কত two X square Y square Z square ভাগ কত two X square Y square Z,
ও কি মনে করতে পারবো না আজকে বিয়ে গেছে চল্লিশ
তাই তো? তাহলে দুই দ্বারা সিক্সকে ভাগ করলে কত হয়
পঁয়তাল্লিশ নাই আপনি
three X to the power eight minus two Y to the power six minus two R Z এর উপর পাওয়ার কত one minus one minus X to the power four minus two Y cube minus two Z square minus কত ওয়ান, জেড স্কোয়ার মাইনাস কত ওয়ান প্লাস
নাই এই যে
প্লাস কত
এই যে হুম দেন
X to the power two minus two Y to the power two minus two Z to the power two minus one. তাহলে এখানে থাকে কত three X to the power five Y to the power four জেডের উপর পাওয়ার জিরো মানে ওয়ান, ওটা লিখতে হবে না, two X to the square Y Z plus কত এক্স লিখতে হবে না, জেড থাকবে শুধু, এটা হবে অ্যান্সার।
দেখো
সিক্স থাকে, সিক্স। তারপরে কত থাকে? ফোর জেড আছে, চলে গেল।
ফোর
তারপর two X square Y Z, তারপরে কত?
Z
শুধু জেড।
ঠিক আছে, এবার
আর অ্যাপেলের অবস্থা কি?
তোর
তেরো নম্বর তোলো তো দেখি কি আছে।
তোর বল।
চব্বিশ square B square C square নাকি চব্বিশ square B square C square, তারপরে কত?
ওই বারো নম্বর পড়ছে।
সি আছে, সি শুধু সি,
এই বল
দেখি আমার খাতার সাথে।
মাইনাস পনেরো A to the power four B B to the power four C to the power four minus কত?
এক্স square বারো কি লিখছিল?
Nine square B to the power six.
ও ঠিকই আছে, ওই জিরোগুলো হবো না।
দ্বিতীয় রাশি কত আছে? Minus three A B square. তাহলে প্রথম রাশি কত? চব্বিশ square B square C minus পনেরো A to the power four B to the power four C to the power four minus nine square B to the power six সির উপর স্কোয়ার। এটা ভাগ কত? দ্বিতীয় রাশি কত আছে?
টু লেখছিল গো।
Zero
Minus three A B square. তাহলে ভাগের বন্টন বিধি অনুসারে আমরা এই প্রথমটাকে লবের জায়গায় লিখব চব্বিশ square B square C minus,
জিরো।
দ্বিতীয় লাইনে
এ কথা বলো না,
আট ব্যথা হতেছে।
কথা বলো কেন, মনোযোগ দাও এদিকে। সি স্কোয়ার ভাগ কত? Minus three A B square. তাহলে এটা প্রথমে চব্বিশ square B square C C ভাগ কত? Minus three A B square minus পনেরো A four B four C four ভাগ কত? Minus three A B square minus nine A square B B to the power six C square ভাগ কত? Minus three A B square. তাহলে উপরে প্লাস নিচে মাইনাস, তাহলে কি হবে? মাইনাস। তিন দ্বারা চব্বিশে ভাগ করলে কত হয়? Eight A two minus one B two minus two C, minus মাইনাসে কি হয়? Plus five A to the power four minus one B to the power four minus two C to the power কত?
plus
ফোর। মাইনাস মাইনাসে plus three A two minus one B six minus two C, তাহলে minus eight A সি, কারণ বির উপর পাওয়ার কত আসে? জিরো আসে না? জিরো মানে ওয়ান, তাহলে ওটা লেখার দরকার নাই, আছে?
না।
প্লাস ফাইভ এর উপর cube B square C to the power four plus three A B to the power four সির উপর কত? এটা হয়েছে এরকম হয়েছে তোমাদের?
জি স্যার।